বাস্তবতা আসলে অনেক কঠিন একটা। হ্যালো এভরিওয়ান, জুম্মা মোবারক। It's me Sunmoon Islam. সকাল সকাল চিন্তা করলাম যে আজকে বিরিয়ানি রান্না করব, যেহেতু সাদমানও বাসাতে আছে আর আজকে আমি আমার বাবার বাসাতে। একে তো ফ্রাইডে, আর যেহেতু সে শ্বশুর বাড়িতে আছে তো তাকে স্পেশাল কিছু রান্না না করে দিলে তো হয় না। আম্মু বেঁচে থাকলে আসলে ওর জন্য আলাদাভাবে সবকিছু রান্না করে তুলে দিত, আর যেহেতু আম্মু নেই তো আসলে জামাই আদরটাও এখন একেবারেই পায় না। জামাই আদর না পেলে কি হবে, আমার জামাই তো আমার থেকে বউ আদর পেতে পারে, কি বলেন? আমি আজকে খুব ঝটপটভাবে রান্না করে ফেলবো বাসায় বিরিয়ানি, because আমি আর সাদমান অলসো বিরিয়ানি লাভার। পেঁয়াজটা যখন ব্রাউন কালার চলে আসবে তখন সব মশলাগুলো দিয়ে আপনারা এটা ভালোভাবে কষিয়ে নেবেন, আর তারপরে দিয়ে দিবেন একদম বিরিয়ানির মশলা। দিয়ে এখানে একটু পানি দিয়ে নেবেন, পানি দিয়ে নিয়ে মশলাটাকে অনেক ভালোভাবে কষিয়ে নেবেন। রান্না করতে করতে আজকে আমি আপনাদেরকে কিছু কথা শেয়ার করে ফেলি। বাস্তব সত্য কথা এটাই যে আম্মু যখন বেঁচে ছিল তখন আমি এক সেকেন্ডের জন্য চুলার পাড়ে আসি নাই, কারণ আমার আম্মু আমাকে এতটাই ভালোবাসতো যে কখনোই আমাকে আসলে রান্না করতে দিত না, আর আমাকে এক গ্লাস পানিও কখনো আম্মু ঢেলে খেতে দেয় নাই। And my mom is the best mom in the world. অনেকেই বলে এভাবে আদরে বড় হলে নাকি অনেক কষ্ট হয়, জীবনে রান্না বান্না করা যায় না, শ্বশুরবাড়িতে নাকি অনেক কথা শুনতে হয়। মা বাবার সব থেকে আদর মেয়েটাও একটা সময় রান্না পারে, যদি রান্না পারার সেই শক্তি ক্ষমতার ইচ্ছা থাকে। আপনার যদি মনে হয় আপনি সুন্দর করে রান্না করবেন বা রান্না করা শিখবেন, এটা কোনো বিষয়ই না, সেটা আপনি যে বয়সেই হোক না কেন আপনার দ্বারা সম্ভব। কিন্তু কিছু মানুষের কথা শুনলে আমার অনেক মেজাজ খারাপ হয় যে অনেকেই বলে যে বিয়ের পরে দেখ এখন মানায় কেমন লাগে, কেমন কাজ করতে হয়, কেমন মজা লাগে, এখন তো তুই সবই শিখে গেছিস, আগে কেন করতি না, তোর মা দেখে যেতে পারলো না। আরে ভাই, আমি তখন করি নাই কারণ আমার মা ছিল, আর একটা না একটা সময় তো আমার করতেই হবে, কারণ আমার হাজব্যান্ডকে তো আমারই খাওয়াতে হবে দিন শেষে। আর মেয়েরা একটা না একটা সময় অনেক গোছালো হয়ে যায়, বাস্তবতার সাথে মেয়েরা সবকিছুই মানিয়ে নিতে পারে। আরও মজার বিষয় হচ্ছে অনেকেই মনে করে আমি গোছালো না, রান্না পারি না, হয়তো আমার লাইফটা এরকমই এলোমেলো, বাট নো নেভার, এখন আমি অনেকটাই গুছিয়ে গিয়েছি। আর এটা আমার আম্মু না থাকার জন্য না, আমার বিয়ের পর পরই আমি আসলে এগুলো শিখে ফেলেছি আমার শাশুড়ির কাছ থেকে। আর আলহামদুলিল্লাহ আমার হাতে খড়ি রান্না সবকিছুই আমার শাশুড়ির হাত থেকেই শেখা আমার।
আর এই যে আমার বিরিয়ানি রেডি, একটু পরেই আপনাদের সাদমান ভাই নামাজ পড়ে এসে এই বিরিয়ানিটা খাবে, তার জন্য আমি রেডি করে রাখলাম। রান্না শেষে আমি এই চিকেন বিরিয়ানিটা টেস্ট করে নিয়েছিলাম, অনেক বেশি টেস্টি হয়েছে, নিজে রান্না করছি দেখে বলতেছি না। সো যেসব মেয়েরা রান্না পারেন না, আমি বলবো আপনারা মায়ের বাসায় ইচ্ছা মতো চিল করেন, রান্না নিয়ে চিন্তা করতে হবে না, একটা সময় আপনি এমনিই পেরে যাবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান।